কোনটা আপনি টান দিলেন? যে কোনো একটা, যে কোনো একটা। হা হা হা, খুশি হয়েছেন তো? পাঙ্গাসের রেট কি আজকে?
গাই গরু কাটবো না তো বকন কাটবো।
হ্যাঁ রে, দেখছি আরবিতে কয় কি, আজকের বকনি আগামীকালের মা। ডাইরেক্ট 50 টাকা। আচ্ছা, আর ইনডাইরেক্ট যে ইয়া খরমুজা আসেন, দশ অবস্থা দাঁড়া থাকেন কে? আজ বৃহস্পতিবার খেয়াল থাকে না, না দেখেন তো কয়টা বাজে, মেলা বেলা হয়ে গেছে।
গরি গো।
এই যে ঘড়ি, সূর্যের আলোই হচ্ছে ঘড়ি। ঘড়ি কয়দিন হলে আবিষ্কার হয়েছে, তার আগের পুরোনো মানুষ আমি, জানেন না। আসসালামু আলাইকুম। এভাবে শুরু হয় আমাদের প্রতিটি দিন আনন্দ ঘন পরিবেশে ভালো কাজ দিয়ে। আজও যাচ্ছি বাজারে, কারণ আজকে বৃহস্পতিবার, জম করে বাজার করব, আগামীকাল মেহমানদারি হবে। যারা বাজার ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার ভিডিও চিত্র দেখতে পছন্দ করেন, তারা ঝটপট আমার সঙ্গেই চলুন। না না, ঠিক আছে, চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। চালের রেট কোনটার কি?
চালের বাজার স্বাভাবিক ভাই, বাজার ততটা বাড়তি না, বাজার খুব স্বাভাবিক বাজার।
হ্যাঁ, কোনটা কত করে?
আপনার 29 চাল এখন 2850 টাকা 50 কেজি, ভালো, সর্বোচ্চ ভালো চাল 2850 50 কেজি।
ওটা কি ভালো? 2850। ওটা কি কটকটা মটকটা?
এবারে কটকটা খুব শক্ত এবং সর্বোপরি ভালো চাল।
আরে খুদের মতো ভাঙা না?
না না, খুদের মতো ভাঙনা, ভালো চাল, আমান আমান চাল 2850 50 কেজি।
আমান আমান 2850। আচ্ছা, আর কোনটা কোনটা আছে?
আর আপনার কাটারি আছে 50 কেজি, ওটার দাম 3600 টাকা দাম, 72 টাকা কেজি, কেজি কাটারি।
কত দাম? 3600 টাকা কেজি। কত তাহলে? 72 টাকা কেজি। না, আমি মোটা মানুষ, মোটা চালের ভাত খাই, আমার মেহমানদের তাই খাওয়াই, অত আমাকে 2900 দেন।
আলহামদুলিল্লাহ আপনাকে 29-এই সবচেয়ে ভালোটা দেবো আমি, 2850 টাকা 50 কেজি।
হ্যাঁ, তাহলে কত দেবো? 2800 টাকা না? কাটারি কত করে?
75 টাকা কেজি।
75 টাকা কাটারি খুচরা পর্যায়ে। এটা কাজল লতা কত করে?
এটা কাজল লতা, এটা 66 টাকা কেজি,
66 টাকা কেজি। আর এটা 29, এটা কত?
এটা 29, 58 টাকা কেজি।
58 টাকা কেজি। হচ্ছে খুচরা পর্যায়ে চালের রেট।
এই টাকি কত করে আজকে?
550 কেজি।
আর এই যে গলসা 600, কালবাউস 450। আর এই যে বয়েল কত?
বয় 600 টাকা কেজি, পুরি 300 টাকা কেজি।
আর এই যে পুঁটি 300 টাকা কেজি। পাঙাশের রেট কি আজকে? 190 টাকা পাঙাশ। সিলভার কাপের রেট কি?
সিলভার ভাইয়া 220 টাকা কেজি।
220 টাকা কেজি। দারুণ মাছ। আর ওই যে ছোট ছোট,
ও ভাই এখন 130 টাকা কেজি।
হ্যাঁ, মাত্র 130 টাকা কেজি।
130।
এই দাদা কাকলে কত?
700 টাকা কেজি ভাই।
700 টাকা কেজি কাকলা। আর এই যে বাইং
ভাই 1200 টাকা কেজি রাখা।
আবার সেই 1200 টাকা এনকার।
এখানে ভালো আমার এনকর
আচ্ছা, আর রুই?
340 টাকা।
আচ্ছা, ওই যে সমুদ্র কি আজকে?
কাকছি 600 টাকা কেজি, 600 টাকা কেজি।
হ্যাঁ,
আমার পদ্মা
600 টাকা কেজি। আর এই যে পিচ্ছি পিচ্ছি চিংড়ি
800 টাকা কেজি,
800 টাকা কেজি। আর ট্যাংরা
560,
760, 560 টাকা কেজি ট্যাংরা।
560।
পাবদার রেট কি?
পাবদা 600 টাকা কেজি কাকা,
600 টাকা কেজি পাবদা। আর মরা তেলাপিয়া
মরা তেলাপিয়া 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর ওই যে মৃগেলের বাচ্চা 200 টাকা কেজি। সাগর থেকে মাছ চলে আসছে। এর কি মাছ?
এটা আবার যাত্রী মাছ, যাত্রী কেজি 240 টাকা।
যাত্রী। কেজি কত? আর ওইটা কি?
এটা কলম্বো কেজি 260।
কলম্বো। কেজি কত? 260। আর এটা চন্দন ইলিশ কত করে?
চন্দন ইলিশ এটাও 260 টাকা কেজি।
260 টাকা। আর এটা কট মাছ 300 টাকা কেজি।
আর এটা কট মাছ 300 টাকা কেজি।
কাতলের কেজি কত?
300 টাকা স্যার আপনার
300 টাকা কেজি। আর তেলাপিয়া?
200 টাকা, 180 টাকা, 180 200,
হ্যাঁ, আর কাতল 200, 300, 300 টাকা কেজি কাতল আছে।
300। না স্যার, এগুলো কাতল ভালো না,
হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। প্রথমে খাসি, তারপরে গরু। কি অবস্থা খাসির আজকে?
খাসি কাকা 1000।
1000 টাকা কেজি আজকে ফিক্সড। সবসময় তো 1000 টাকাই।
সবসময়
আজকে বাজারটা কেমন যেন মান্দা মান্দা মনে হচ্ছে,
বাজারে লোক খুব কম,
কারণটা কি?
ওই কাম কাজ তো আর মিছিল মিটিং সব জায়গায় হইতেছে, বাজারে আসে না, সব ওই জায়গায় ব্যস্ত থাকে।
আচ্ছা, দেশি মোরগ কত করে?
দেশি মোরগ আপনার 520 টাকা রাখবো,
500, 500,
20 টাকা রাখা যাবে।
520 টাকা দেশি মোরগ। দেশি মোরগ আমার লাগবে না বাবা, কয়েকটা মোরগ আছে আমার বেটা পালছে, ওগুলাকে সাফ করে খায়া।
ভালো আছেন? হ্যাঁ, আজকে কি মহিলা না গাভী?
সার করে যাবো
ষাঁড় গরু। কত করে কেজি বেচলেন?
700 টাকা কেজি।
পুরো 700 টাকা। আচ্ছা, তাতে গ্রাহকদের কোনো আপত্তি আছে?
না জি না, তারা ভালো চাই,
স্বতঃস্ফূর্তভাবে নিচ্ছে তো, যে দাম একটু ভালো হোক, জিনিস খাঁটি চাই।
জি জিনিসটা ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক, খাঁটি
তার মানে 700 টাকা কেজি আমরা ষাঁড় গরুর গোস্ত চাই, এটি বলে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে ষাঁড় গরু জবা করবেন।
সার করে যাবো ইনশাল্লাহ।
আর গাভী তো মা গরু, ওদের থেকে আমরা দুধ নেব আর ষাঁড়ের গোস্ত খাবো।
ঠিক।
না গাই গরু কাটবো না তো বকন কাটবো।
হ্যাঁ রে, দেখছি আরবিতে কয় কি, আজকের বকনি আগামীকালের মা।
হ্যাঁ ঠিক আছে।
আপনি তো আগেই শেষ করে দিলেন। হ্যাঁ, রাজহাঁস কিভাবে বিক্রি করেন?
450 টাকা কেজি, 450 টাকা কেজি।
450 টাকা কেজি। আচ্ছা, আজকে ব্রয়লার রেট কি?
ব্রয়লার 180 টাকা, 180।
180। আর লেয়ার
লেয়ার হলে আপনার 320, সাদাটা 280, 280।
280। আচ্ছা
আর সোনালিটা কালার বাটল 280, সোনালি 300।
আচ্ছা ঠিক আছে।
আজকাল তেল লাগবে, তেল আছে।
এইটা প্যারেন্টস।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই কত করে কেজি রাখবেন?
এই প্যারেন্ট, এটা আপনার কাছে আসবে 310 টাকা।
310 টাকা। কেন বুড়ো দুরা
না জুয়ন্ত আছে, সেটা মোরগ, সেটা মোরগ
না, এই বুড়ো মোরগের দাম এত কে?
জুয়ন্ত আছে।
বয়স বেশি তো দাম কম হয়। যেমন পোলেন্টি মোরগ মুরগির দাম বেশি, দেশি মোরগ মুরগির দাম বেশি।
দাম বেশি, হ্যাঁ দাম বেশি,
আর এগুলো তো মনে করেন প্রোডাকশন দিতে দিতে নাই হয়ে গেছে, নাই হয়ে গেছে,
বুড়ো হয়ে গেছে একবারে। হ্যাঁ সাদা হয়েছে একবারে।
এগুলো বয়স না হলে তো স্বাদ লাগবে না, বোঝেন নাই?
এখন সাদা হয়ে গেছে।
বয়স না তো স্বাদ লাগবে না, বয়স যত তত স্বাদ বেশি লাগবে।
তো একটু কম টম রাখা যায় না?
এগুলো বয়স যত বেশি তত স্বাদ লাগে, শক্ত হয়।
তাই তাহলে 300 টাকার নিচে কত?
জি না, আপনি সেটা নিতে পারবেন না, বুঝছেন?
আমার কয় কেজি লাগবে মোটামুটি?
পাই লাগবে।
40 কেজি হলে বেরিয়ে হবে।
আসসালাম আলাইকুম।
40 কেজি। তাহলে কত নেবেন না?
ওই তো 10টা, আপনাদের তো দামাদের প্রশ্নই আসে না, বুঝছেন?
না না, 10 টাকা যাবে না, একেবারে সকালে নিয়ে যায়, মাইপে দিয়া জব করিয়া বানা দিয়ে আসবেন।
আপনাদের তো দামাদের প্রশ্নই আসে না। হ্যাঁ বানা দিয়ে আসবো। হ্যাঁ দিয়ে আসবো।
বাড়িতে না আছে?
হ্যাঁ
40 কেজি কিন্তু আমার গোস্ত টাকা লাগবে, তাহলে কয় কেজি লাগবে?
হ্যাঁ হ্যাঁ 40 কেজি গোস্ত দেখতে আপনার মনে করেন যে 4 কেজি বা 1 কেজির বাদ দিলে 40 কেজি, 4 মানে 50 কেজি মাল দিল।
হ্যাঁ, 50 কেজি। 50 কেজি, তাহলে 3 50-এ 150, 15,000 টাকা।
জি 300 টাকা দিচ্ছেন না 10 টাকা আপনার কাছে না, আপনি ও দাম চাই নেই না।
হ্যাঁ, তাই দিতে পারবো। আমি বেজাল এইসব বুঝি না তো, আমি সোজা সাপটা মানুষ।
এটা কি চাল ভাই?
খোলার চাউল ওটা কেজি হইলো 110 টাকা কেজি, ওটা 120 টাকা কেজি।
ওটা কেজি কত? 110 টাকা। আর এই যে এটা নিচেটা, এটা 120 টাকা। এটা কি চাল?
ওটা চিনি গুঁড়া চাল খোলার, হ্যাঁ।
চিনি গুঁড়া। আর এটা
এটা 29 চাউল 58 টাকা কেজি।
58 টাকা কেজি। আর এটা 75 টাকা কেজি।
কাটারি চাউল 75 টাকা কেজি।
আচ্ছা, এই পাশটা এটা কি খেসারি নাকি?
খেসারির ডাউল 90 টাকা কেজি।
কেজি কত? 90 টাকা। আর মাসকলাই
মাসকালের ডাউল হলো 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর মুগ 140 টাকা কেজি।
মুগ ডাউল 140 টাকা কেজি।
এটা বুট
বুটের ডাল হলো 110 টাকা কেজি, 10 টাকা।
110 টাকা কেজি। আর এই যে আস্ত ধনিয়া 180 টাকা কেজি।
180 টাকা কেজি।
আর এটা রান্ধুনি 450 টাকা কেজি।
রামধনি 450 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। আর হলুদের গুঁড়া
হলুদের গুঁড়া 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর কালো জিরা
কালো জিরা হলো 450 টাকা কেজি।
450 টাকা কেজি। আর এটা মরিচ না 450 টাকা।
450 টাকা কেজি।
আর ওটা কি অ্যাঙ্কর ডাল না?
অ্যাঙ্কার ডাউল, অ্যাঙ্কার ডাউল হলো 55 টাকা কেজি।
কত করে? 55 টাকা কেজি। ওটা কি ডাল?
মসুর ডাউল হলো বড়টা, এটা খেসারি,
এই যে এটা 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 খেসারি। কেজি কত বললেন?
খেসারি 85 টাকায়,
আচ্ছা আচ্ছা। আর ওটা মোটা ডাল নাকি?
95 টাকা কেজি।
95 টাকা কেজি। আর আপনার কাছে ঢাকা সুপার নাই না?
ঢাকা সুপার
আচ্ছা, আর ওই যে সয়াবিন তেল আছে, ওটার লিটার কত?
সয়াবিন তেল লিটার হলো 188 টাকা লিটার।
188 টাকা লিটার। আচ্ছা, আর সয়াবিন
সয়াবিন 190 টাকা কেজি লুজ।
190 টাকা কেজি। আচ্ছা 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 ঠিক আছে। আমার ছোট্ট একটা লিস্ট আছে, লিস্ট অনুযায়ী মালটা দিয়ে দেন। গত সপ্তাহে কতটি দেওয়া হয়েছিল জানো?
15টা আর হচ্ছে 18 কেজি মিষ্টি, দই 15টা।
নারিকেল, হ্যাঁ, এটা পার পিস কত?
নারিকেল এটা পার পিস 120 টাকা,
120 টাকা। তাই হয়? এত দাম কেন?
দাম বেশি ডাবের।
আচ্ছা, এখানে খেজুর দেখতে পাচ্ছি বিভিন্ন জাত মানের। আপনি যদি এক পাশ থেকে নাম এবং দামটা জানায় দিতেন।
অবশ্যই।
এইটা
এটা হলো কামরাঙ্গা মরিয়ম সৌদির 600 টাকা কেজি
600 টাকা কেজি মরিয়ম।
মরিয়ম।
আচ্ছা,
এটা সুপ্রিম মরিয়ম, এটা সৌদি, এটা 700 টাকা কেজি।
এটা 700 টাকা কেজি।
এটা হলো কিশমিশ, এটা হচ্ছে আপনার আলজিরান ডেলস, এটা হলো 460।
হ্যাঁ হ্যাঁ, কত কেজি? 460।
এটা হলো মরিয়ম সৌদির কলমি মরিয়ম সাফারি, এটা হলো 800 টাকা কেজি।
আচ্ছা,
এটা ইরাকি জিয়াদি খেজুর, এটা 250 টাকা কেজি।
হুম
এটা হচ্ছে আপনার খালাস খেজুর 360 টাকা কেজি।
হুম,
এটা ধাবাস খেজুর 520 টাকা কেজি ধাবাস।
এটা ধাবাস। আচ্ছা,
আপনার এটা আছে ইরাকি জিয়াদি খেজুর, এটা হলো 160 টাকা কেজি। এটা হলো বড়ই 420, এটা বড়ই 450।
এটা সবগুলো বোধহয় কাঁচা, পাকা নাই?
সাদা পাকা, হ্যাঁ রোদে পাকা
সাদা পাকা, রোদে পাকা, জাগ দিয়ে পাকার নাই।
না,
তাহলে এটা পিস কত?
মাত্র 35 টাকা,
মাত্র 35 টাকা এক পিস। আচ্ছা, বড়টা 50।
বড়গুলা 50।
আচ্ছা, আর এই পাঁচটায় এটা বোধহয় একেবারে পাকা তেঁতুল। এটার বস্তায় কতটুকু আছে, দাম কত?
আছে 1 কেজি মাত্র 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200 টাকা 1 কেজি।
1 কেজি
এখানে আরেকটি মজার জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে তিল, একেবারে ভর্তা ছানা, চমৎকার লাগে। এদিকে একেবারে খোসা ছাড়ানোই আছে।
একেবারে খোসা ছাড়ানো, খোসা ছাড়ানো কেজি 160 টাকা।
হ্যাঁ, এটা কেজি কত? 160 টাকা। আমাকে 250 দেন। ছানা ভর্তা বোধহয় খুব টেস্টি হয় না?
টেস্টি।
আচ্ছা, আর এই যে তেঁতুল, যাদের প্রেশার আছে জরুরি ভিত্তিতে এই তেঁতুলের পানি নাকি খাইলে প্রেশার কমে যায়, জানেন আপনারা? হ্যাঁ, তা আমার তো প্রেশার আছে, তাহলে একটু নিয়ে রেখে দেওয়া উচিত, তাই না?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, তাইলে দেন, এক গোলা দিয়ে দেন। মুই মুই বলে খালি গলা চুলকায়। তাহলে আজকে কেজি কত? 30 টাকা। এই ছোট ছোট ভালো তা না দেয় নাই, ভালো 30 টাকা কেজি, কম হবে না? হ্যাঁ, তাহলে 250 দাও এক পোয়া। আচ্ছা, আর রসুন কত করে? রসুন পুরো 100। আচ্ছা, আর পেঁয়াজ 75 টাকা, আদা পচা আদা 120 টাকা।
80 টাকা রাখা যাবে বাইরের দিকে, 100 টাকা কেজি।
তাই সম্ভব? 80 টাকা কেজি শসা।
দেশি
না দেশি, তাহলে এত হয়। এনে কয় কেজি আছে শসা?
যে মাপ দিতে অনেক
একটু কম রাখা যাবে না ভাইয়া?
75 টাকা কেজি পাইকারি কেনা ভাই।
তুই এত টাকা দিয়ে কিনবে কয় কেটা?
মোটামুটি যাও, তুলে যাও।
হ্যাঁ, মাপেন মাপেন মাপেন, কমা টমা নিন, সবগুলো দেন। ভাইয়া কাঁচামরিচের রেট কি আজকে?
160 বেশি, 150 টাকা হবে।
160, 150। আর যে মূলা কত করে? মূলা 40 টাকা। এটা মানুষ মেনে নেয়।
মানে না।
আচ্ছা, আর আলু?
আলু 20 টাকা, মুহি 1 কেজি 30 টাকা।
আলু 20 টাকা, মুহি 1 কেজি 30 টাকা। কত করে?
না ডাইরেক্ট 50 টাকা কেজি যাও।
ডাইরেক্ট 50 টাকা। আচ্ছা, আর ইনডাইরেক্ট যে ইয়া খরমুজা
তরমুজা ভাই 40 টাকা বেচতেছি,
40 টাকা কেজি। আচ্ছা, আর লাউ, সাদের লাউ
লাউ 70 টাকা পিস ভাই।
কয়টাতে এক পিস?
একশো এক পিস ভাই।
70 টাকা এক পিস, একটাতে এক পিস। এটা কাম হলো। এই এগুলো কি ভালো লাগবেন নাকি?
খুব ভালো এগুলো বাগুন, এই বাগুন খালি বেড়ে আবার আর একদিন এসে আপনার লেওয়া লাগে ভাই।
কত করে কেজি?
এবারে একখান টাকা দেন, 100 টাকার একটা লোড দেন।
কত? দর্শক, এই বাগুনের সাইজটা যদি আরেকটু বড় হইতো, আজকে একটা সিন্ডিকেট সৃষ্টি করতাম।
এই দেখেন,
এই বাগুন বলে 100 টাকা কেজি,
এই দেখেন, এটা আপনি দেখেন অরিজিনাল বেগুন।
অরিজিনাল বেগুন।
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, আর এই যে পচা মূলা,
একেবারে 40 টাকা 1 কেজি।
এইটা কয়দিন আগে আমার বাড়িতে নিয়ে আসলে টেহাই 1.25 কেজি।
জি, এখন হলে আপনি
আমার বাপ মরে গেছে, আর তৈ তরকারি চাষ হয় না, আর তোমাকে লাটুম বাড়ি বেড়ে গেছে।
আরে হে আমার খালু যা করছে এই বাজারের মধ্যে এত বড় টমাটো আর নাই কে।
হ্যাঁ,
হে বাংলি বাজারে ওর ভিতরে দানা বাড়াইছে।
তাহলে মনে আছে? তাহলে আবার মনে করবে যে মানে খালি লেকচার দেয়।
দেখ তো আবাস করে খাসিয়ে না না না,
হ্যাঁ, কি বাবা, কি খাই নাকি? টেহা লিবেন? কোনটা লিবেন? যে কোনো একটা লেয়া লাগবে। কোনটা লিবেন?
মানুষ
না, আপনি যেটা ইচ্ছে সেটা নেবেন, যে কোনো একটা। কোনটা আপনি টান দিলেন? যে কোনো একটা, যে কোনো একটা।
দেখি আর ধরে
হা হা হা, খুশি হয়েছেন তো?
আর আল্লাহ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি যেটা তুলছেন সেটাই আপনার।
আল্লাহ
আপনার নাম কি?
পারলে না।
আপনার নাম কি?
আমার নাম
হ্যাঁ, বুড়ি। আপনার নাম বুড়ি?
না।
না, ফেরত হবে না। না, এটা লালটা আমি না, লালটা তো দেবই না আমি, তুমি যেটা লিখছো ওইটাই বাবা। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকালও মেহমানদারি হবে মক্কা আউলিয়া জামে মসজিদের সামনে বসে থাকা আমার অসহায় মা বোনদের নিয়ে। দোয়া চাই যেন আগামীকালের মেহমানদারি যেন সুন্দর হয়, সুষ্ঠু হয়। আগামীকালের ওই মেহমানদারি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজার ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।